পাগলা তিতা মিডা বোঝে না, কাকুরে জিলাপি দিও না। বয়স হয়েছে, ডায়াবেটিস বাড়বে, সেই কারণে জিলাপি খাবে না। তবে আমরা কিন্তু জিলাপি বিতরণ করব। পুতিন কাকুর পাগলা ফ্যান ফলোয়াররা, আপনাদের জন্য একটু শুভেচ্ছা বাইরি। কিন্তু যারা হ্যারি পটার নামক সিরিজের ছবিটা দেখেছেন, নিশ্চয়ই আমার মনে হয় এই ছবিটা দেখে নাই খুব কম মানুষ আছে। হলিউডের খুবই বিখ্যাত একটা ছবি, খেয়াল আছে তো না? সেই হ্যারি পটার ছবির একটা ক্যাসল ছিল যেটার নাম হচ্ছে হ্যারি পটার ক্যাসল। ছবিটা এখানেই, এই প্রাসাদটাতেই বেসিক্যালি আপনার এটা দৃশ্যায়ন, শুটিং অনেক কিছু করা হয়েছিল। আর এটা কোথায়? ইউক্রেনে। দর্শক, ইউক্রেনের বন্দর শহর ওডেসা নতুন একটা দিন দেখেছে। শুধুমাত্র ঢাস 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 ভাই পড়লো, একটার পর একটা গেল, মনে হলো যে ক্যাসেলটারে মাটিতে মিশানোর আগে পুতিনের এই সেনাবাহিনী থামবে না। ইউক্রেনের বন্দর শহর ওডেসায় রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। আর এই হামলায় পাঁচজন নিহত এবং ত্রিশ জনেরও বেশি আহত হয়েছে। আর এই হামলায় পড়ে গেছে ঐতিহাসিক হ্যারি পটার ক্যাসেল নামক একটা শিক্ষা প্রতিষ্ঠানও। আপনার বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন বলছে যে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অফিস থেকে প্রকাশিত হামলার ভিডিও ফুটেজে দেখা যায় সমুদ্রের কাছাকাছি একটি এলাকায় কয়েক সেকেন্ডের মধ্যে একের পর এক ধাঁচাধাঁচ রাশিয়ান ক্ষেপণাস্ত্রগুলো আঘাত হানছে। ইউক্রেনের কর্তৃপক্ষ বলছে রাশিয়া এই হামলা চালানোর জন্য একটি ইস্কান্দার ব্যালিস্টিক মিসাইল এবং ক্লাস্টার যুদ্ধাস্ত্র ব্যবহার করেছে। যে ক্লাস্টার বোমা নিয়ে ব্যাপক বক্তব্য ছিল ইউক্রেনের যেন এই বোমাটা ব্যবহৃত না করা হয়। জানেন তো ক্লাস্টার বোমা কি? এরকম ছোট ছোট টেনিস বলের মতন, ধরেন মাকড়সার পেটে যেমন অনেকগুলো ডিম থাকে, পর্দাটা ফাটলে ডিমগুলো বের হয়, আর ঠিক ক্লাস্টার বোমা অনেকটা এরকম, ডিমগুলা বের হয়, কিন্তু ডিমগুলাতে যদি কেউ টাচ করে তখন এটা বিস্ফোরিত হয়। এই কারণে আন্তর্জাতিকভাবে যুদ্ধক্ষেত্রে ক্লাস্টার বোমা ব্যবহার করা এটা নিষিদ্ধ। কারণ এই বোমাটা নর্মালি ফুটে না। দেখা গেল যে একটা বোমা পড়ে রয়েছে, দশ বছর পাঁচ বছর পরে কোনো একটা বাচ্চা বা কোনো একটা মানুষ এটা হাতে নিয়ে নাড়াচাড়া করলে এটা কিন্তু ফুইটা যায়। এখন ইউক্রেনের অভিযোগ হচ্ছে যে রাশিয়া সেই নিষিদ্ধ ক্লাস্টার বোমা ব্যবহার করেছে এবং ইস্কান্দর ব্যালিস্টিক মিসাইল করেছে। বলা হচ্ছে যে আক্রমণের স্থান থেকে দেড় কিলোমিটার দূরে ক্ষেপণাস্ত্রের ধাতব টুকরো এবং ধ্বংসাবশেষগুলো ছড়িয়ে পড়েছে। মানে যেটা মারছে এটা যখন ফাটছে, এই ফাটার যেই ধাতব অংশগুলো, মানে ইস্কান্দর ব্যালিস্টিক মিসাইলের যে বডিটা, এটা মনে করেন ফাইটা গিয়া দেড় কিলোমিটার দূরে পড়ছে। তার মানে এটা কত শক্তিশালী একটা ক্ষেপণাস্ত্র ছিল। ইউক্রেন বলছে রাশিয়ান সামরিক বাহিনী প্রচুর পরিমাণে হতাহতের উদ্দেশ্য নিয়েই এই ক্লাস্টার অস্ত্র ব্যবহার করেছিল। হামলায় আহত ত্রিশ জনের মধ্যে দুইজন শিশু, একজন গর্ভবতী নারীও রয়েছে। এছাড়া আরও প্রায় বিশটি আবাসিক ভবন একেবারেই গুঁড়িয়ে দিয়েছে রাশিয়ার সেনারা। দর্শক, ক্লাস্টার যুদ্ধাস্ত্রের ব্যবহার, স্থানান্তর এবং উৎপাদনের একটি আন্তর্জাতিক চুক্তি দ্বারা এই মুহূর্তে নিষিদ্ধ হলেও আপনার কি বলা যায় the convention on cluster munitions, এটা রাশিয়া অমান্য করেছে। আর এজন্য রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাপরাধ একটা মানে ইনভেস্টিগেশন দাবি করেছে ইউক্রেন। তবে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র কোনো পক্ষই এই কনভেনশনে স্বাক্ষর করেনি, বুঝতে পারছেন তো? সবসময় পৃথিবীর যারা মোরলরা আছে তারা কিন্তু আপনি দেখেন আইসিসি বা এই ক্লাস্টার ফ্লাস্টার এগুলোতে কিন্তু তারা স্বাক্ষর করে না, কারণ এদের কাজ লাগলে এরা ঘটনা ঘটাবে। এই ব্যালিস্টিক ইস্কান্দরের যে ক্ষমতা সেটা কিন্তু দেখা গেল এই হ্যারি পটার ক্যাসলকে উড়াই দিয়া যে রাশিয়ার মাথা গরম হলে কাকু সামনে কি কি করতে পারে। দেখা যাক, জেলি চাচ্ছে তাড়াতাড়ি ওই যে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটা যেন আমেরিকা আরও দ্রুত দেয়। তো এর মাঝখানে পুতিনের এই ইস্কান্দর মিসাইল ব্যবহারটা অনেকটা সেই কাজটাকে কিন্তু গতিশীল করে তুলবে, এটা আমার মনে হচ্ছে। দেখা যাক সামনের দিকে কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।